কোনো সমস্যা হচ্ছে তখনই কিন্তু একটা করে উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। সর্বোপরি এই যে অতিমারি গেল আমাদের, মহামারী যেটাকে বলা হয়, করোনা ভাইরাস, প্রথম দিকে তো অনেক ভয় ছিল আমাদের যে ধরলেই তো বোধহয় মরে যাব। সেই সময় শেখ হাসিনা যেভাবে বাংলাদেশের মানুষকে রক্ষা করলো, ভারতের মধ্যে বুড়েরা মরি সাফ হয়ে গেছি সব। আমাদের দেশের মানুষ অনুযায়ী আমি তো মনে করছিলাম যে এবার বোধহয় আর রক্ষা নাই। আমাদের দেশের যে মানুষের যে মানে কি শারীরিক অবস্থা, বয়স্ক লোকেরা হয়তোবা যাদের হাঁপানি আছে এরা আর বাঁচবে না। ভারতে দুই একটা পত্রিকায় দেখেছি, দুই একটা মানে চ্যানেলের নিউজে দেখেছি, ফেসবুকে দেখেছি যে লাশ তারা পুড়তে পুড়তে দাফন করতে করতে শেষে গঙ্গার চরে তাদের লাশ পড়েছিল দুই একটা। কিন্তু বাংলাদেশের একজন মানুষ বলতে পারবেন না যে শেখ হাসিনার এই আওয়ামী লীগের সময়, শেখ হাসিনার এই নেতৃত্বের সময় একজন করোনা রোগীর দাফন ছাড়াই তাকে মাটি দেওয়া হয়েছে। এবং সেটা যদি পরিবার দায়িত্ব না নিয়েছে, সেটা কিন্তু সরকারি কর্মকর্তা অথবা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, এই বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বেই কিন্তু এই কাজটা করেছে। তখন কিন্তু বিএনপি জামাত কাউকে দেখা যায় নাই। এই যে কষ্টের সময়, দুঃখের সময়, ভয়ের সময়, এই যে এতগুলো বন্যা যাচ্ছে, ঝড় যাচ্ছে, সিলেট ডুবে গেল, লন্ডনের মাটিতে বসে আছে তারেক জিয়া, সিলেটের নাকি আজকে থেকে শুনেছিলাম কত, যখন উপজেলা চেয়ারম্যান ছিলাম, সেই বোধহয় 10-15 বছর আগের কথা বা তারও আগে, 14 বছর আগের কথা, তখনই শুনছিলাম যে সিলেটের নাকি লন্ডনে প্রায় 11 লক্ষ মানুষ বসবাস করে। তা সেই সিলেট ডুবে গেল এই বন্যাতে। আপনারা কেউ কোনো টিভিতে, কোনো মিডিয়াতে শুনতে পাইছেন যে তারেক জিয়া সেখান থেকে একটা টিম গঠন করে কি একটা উদ্যোগ গ্রহণ করেছে যে সিলেটের মানুষকে তার মানে ত্রাণ কার্যক্রম করা হোক?
না,
আমরা কিন্তু বাংলাদেশের মানুষ দেখি নাই। তাহলে উনি কখন মানে কি খালি ক্ষমতাটা দেও, এর আগে ক্ষমতা দিছিলেন তার মাকে, একবার নয় একাধিকবার, হাতত তোমার একটা করে খাম্বা ধরে দিছে, বিদ্যুৎ দিতে পারে নাই। আপনারা উন্নয়নের কথা ফেলেন, রাস্তার কথা ফেলেন, যে সময় সারা বাংলাদেশের মানুষ অন্ধকারে ছিলেন, 60 থেকে 65, কোথাও কোথাও 70 থেকে 80 ভাগ মানুষ, আমাদের কোনো বিদ্যুৎ ছিল না, আমরা পুরো জগতের কাছ থেকে আলাদা ছিলাম, রেডিও ছিল আমাদের ভরসা, কোন কোন জায়গায় সোলার এবং ব্যাটারি দিয়ে আপনারা বিদ্যুৎ ব্যবহার করেছেন। সেই গ্রামকে গ্রাম, শহরকে শহর, নগর বন্দর সবখানে, নদীর পাড় থেকে শুরু করে বালুচর, সব জায়গাতে একজন শেখ হাসিনার নেতৃত্বে আপনাদের ঘরে যেটা আলো জ্বলছে, এটা বিএনপি জামাতের দেওয়া আলো নয়, এটা বাঙালির টাকায়, আপনাদের কষ্টের টাকাতে একজন শেখ হাসিনা আপনাদের আমানত আপনাদের কাছে ফেরত দিয়েছে বলেই আজকে সুন্দর একটা আলোকিত পরিবেশে দীর্ঘদিন থেকে আপনারা বসবাস করছেন।
সে সময় সারা বাংলাদেশ আমার এলাকার মানুষের কথা ছিল যে এমপির বেটা তোরা খালি বিদ্যুৎটা দাও, আর কোনোদিন তোমাকে ভোট চাবা আসবে না এক বেলায়।